তুমি পাবা না কোনোদিন। ভালোবাসলে এই বিবিকে ভালোবাসো, তুমি তওবা করে ভালো হয়ে যাও, এই বিবিকে ভালোবাসো, কারণ এ শুকুর গুজারি বিবি তোমার কৃতজ্ঞ। আমার দেশে অনেক যুবক বুঝে না তো, ও জীবন যুদ্ধে তো অপারগ, ব্যর্থ, বেয়াদব, এটা বুঝে না তো, মাথা নষ্ট। যে স্ত্রীকে আপনি আঘাত করেছেন কখনো করবেন না, আঘাত করা নিষেধ রসুল। যদি করে বসেন তো সে যদি আপনার দরজা থেকে না চলে যায় তাহলে বুঝতে হবে এটা পারফেক্ট। জীবনে অন্য কোন স্ত্রীর চিন্তা যেন মগজে না আসে, এই স্ত্রীকে মহাব্বত করবে। আপনার কঠিন বিপদের সময় সে আপনার পাশে থাকবে, কঠিন অসুস্থতার সময় সে আপনার খেদমত করবে। জীবন যুদ্ধ বড় মারাত্মক যুদ্ধ। আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালামকে পরীক্ষা করিয়েছিলেন। পরীক্ষা অনেক বড় পরীক্ষা। আল্লাহ ডাক দিলেন, আইয়ুব, মাটির মধ্যে তুমি যে আঘাত করেছো পানি বের হয়েছে, এই পানি তুমি পান করো আর পানি দিয়ে গোসল করো। রহিমা বিবি চলে গেছেন দূরে। হযরত আইয়ুব আলাইহিস সালাম ওই পানি খাইলেন, পানি পান করলেন। ওই পানি দিয়ে গোসল করার সঙ্গে সঙ্গে হযরত আইয়ুব আলাইহিস সালামের ভিতরে বাহিরে সব পরিষ্কার হয়ে আগের চাইতে সুন্দর যুবক আর নুরানি চেহারা আল্লাহ বানাই দিলেন। হ্যাঁ, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তুখরিজুল হাইয়া মিনাল মাইতি ওয়া তুখরিজুল মাইতা মিনাল হাই। আমি মরা থেকে জিন্দা বের করি, জিন্দা থেকে আমি আল্লাহ মরা বের করি। হায় হায় হায়, সুন্দর হয়ে গেলেন, রোগ ভালো হয়ে গেল, কোনো পোকা নাই, মাকড় নাই, গোশত বসে গেল, কোন কিচ্ছু নাই, নোরানি চেহারা, যুবক একবারে সুদর্শন, খুব সুন্দর চেহারা। রহিমা আসছে, রহিমা এসে দেখতেছে হযরত আইয়ুব আলাইহিস সালাম নাই। বুঝছেন আল্লাহর খেলা দেখেন, হযরত আইয়ুব আলাইহিস সালাম পাশে দাঁড়ায় রয়েছে, চুপ চুপ মুসকি মুসকি হাসতেছে, দেখি রহিম আজকে কি করে। আঠারোটা বছর ধরে একজন বিবি তার স্বামীর পচা গলা খেদমত করছে, প্রস্রাব পায়খানা সাফ করছে। এটা কেমন বিবির বিবি ভাই, চিন্তা করেন তো। আমার দেশে কত রহিমা আছে, উন্না থায় পিছে, রহিমা থায় আগে আগে। এ কথা কন না কা, কত রহিমা আছে আমার দেশে, হাই হাই, প্যান্ট শার্ট পরে মোটর সাইকেলের পিছনে দিয়ে ইজলে না বেডি চিনা যায় না। রহিমা স্বামীর ডাক দেখা, এই জসিম।